গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে সকালবেলা মান কচু ভাতে দিয়ে মান কচু মাখিয়ে আজকে সকালবেলায় খাওয়া দাওয়া হবে। মানকচুটা নিজেদের বাড়িতে লাগিয়েছিলাম, সেই মান কচু তোলাটা শেয়ার করতে পারলাম না, অন্য আর একদিন আরও মান কচু আছে, তোলাটা শেয়ার করে দেবো। আজকে এই যে মান কচু সিদ্ধ দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া হবে। আমি মানকচুটা ভাতে দিয়ে কি দিয়ে মাখাই, ঠিক আছে, সেটা দেখাবো। কেটে নিই, তারপরে
কত বড় মানকচুটা হয়েছে, হুম
অনেক বড় হয়েছিল, আরও আছে, আরও বড় মান কচু আছে। পরের দিন যেদিন তুলবো সেদিন বন্ধুদের সাথে শেয়ার করব।
হুম।
বাড়ির লাগানো মান কচু।
কেটে দিলে মাঝখান দিয়ে, তাহলে কি সুন্দর গলে যাবে।
মাঝখানে হ্যাঁ ভালো গলবে, একটু কেটে কেটে দিলাম। মান কচু ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ভাতের মধ্যে দিয়ে দেবো।
ওই ইয়েটা ধুয়ে দিও।
মানকচুটা সিদ্ধ হয়ে গেছে, যে ভাতের থেকে বের করে রেখেছি। এবার এই যে লঙ্কাগুলো দেবো, লঙ্কা সর্ষে দিয়ে মিক্সার করে নিই। এই যে সর্ষে আর একটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে, হলুদ আর এই নুন দিয়ে দিই, একবারে সব মিক্সার হয়ে যায়। দিয়ে এবার মিক্সার করে নিই। হ্যাঁ, মিক্সার করে তারপরে এই যে লঙ্কা সর্ষে দিয়ে সব দিয়ে নুন হলুদ একটু হলুদ দিয়ে সব পেস্ট করা হয়ে গেছে। এবার মানকচুটা একটু করে নিই, ফেটিয়ে নিই, তারা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাচ্চি ঘানি সর্ষের তেল দিয়ে দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। জিভে জল চলে আসছে।
দারুণ হয়েছে। এটা মাখিয়েছে তো।
এই যে মাখানো হয়ে গেছে।
ডাক দাও।
যা টেস্ট হবে, মনে হচ্ছে এখনই জিভে আমার জল চলে এসছে। মান কচু মাখাতে মাখাতেই জিভে জল চলে এসছে। দেখি এবার ভাত দিয়ে গরম গরম ভাতের সাথে এবার খেয়ে দেখতে হবে। মান কচু মাখানো হয়ে গেছে, এবার বেগুনটা ভেজে নিই। আর মান কচু ভাতে সকালের একদম মেনু, মান কচু ভাতে বেগুন ভাজা আর ডাল, টক ডাল। এই যে মান কচু ভাতে আর বেগুন ভাজা আর ডাল
বেগুন ভাজা
ও মান কচুটা
হ্যাঁ, মানকচুটা
দিয়ে খাওয়া চালু হয়ে
টেস্ট না,
এত সুন্দর
গেল।
সেই স্বাদ,
গলেছে বাবা,
যা টেস্ট মান কচু আর কাঁচা লঙ্কা।
আলু ভাতের মতো হয়ে গেছে। সর্ষে বাটা ঝাঁঝ দারুণ লাগছে,
সর্ষে বাটার ঝাঁজটা এত মানে খুব সুন্দর লাগছে।
লঙ্কা না খেলে মজা লাগে, লঙ্কা নিতে হবে।
লঙ্কা যা ঝাল দিয়েছি,
দারুণ ঝাঁঝ।
আহ
আমি আবার দুপুরবেলা খাবো।
এর মধ্যে আবার কাসুন দিলে আরো ভালো লাগবে।
না।
আমি আবার এই মান কচু ভাতে দুপুরবেলা খাবো।